কী কারণে পাখির ডায়রিয়া হয় এবং ডায়রিয়া থেকে পাখিদেরকে আপনারা সুস্থ কিভাবে করবেন, এই দুটো বিষয়ের সংমিশ্রণে দে পাখি হাউসের আজকের পর্বটি উপস্থাপিত হবে। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কাছে বাজরিগার পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি বা যে কোনো পাখি থাক না কেন, যে কোনো পাখিরই ডায়রিয়া একটা কমন জিনিস। পাখির যদি ডায়রিয়া হয় আপনারা কিভাবে বুঝবেন, প্রথমে এটা আপনাদেরকে জানতে হবে। পাখি যে পায়খানা করে তাদের দুটো অংশ থাকে, একটা সাদা অংশ থাকে আর একটা হচ্ছে সবুজ অংশ থাকে। পাখি যখন ডায়রিয়ায় আক্রান্ত হয়ে যায় তখন ওই সাদা অংশ এবং সবুজ অংশ দুটো নিজেদের মধ্যে মিশে যায় এবং পায়খানাটি তরল আকারে হয়। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, আপনার পাখির যদি ভেন্ট এরিয়া ভিজে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখি ডায়রিয়াতে আক্রান্ত হয়েছে। এবার আপনাদের সঙ্গে তুলে ধরবো যে পাখির ডায়রিয়ায় কেন আক্রান্ত হয়, কারণ কি কি হতে পারে। এক নম্বর যে কারণটি, এখন এই গরমকালেতে পাখিদেরকে যদি আপনারা টাইম বাই টাইম জল চেঞ্জ না করেন তাহলে পাখিরা কিন্তু ডায়রিয়া আক্রান্ত হতে পারে। যদি অনেকক্ষণ সময় ধরে পাখির খাঁচাতে, কলোনিতে বা এভিয়ারিতে আপনি জল দিয়ে রাখেন, জলটা যদি প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, পাখি যদি সেই জলটা খায় তাহলে পাখিদের ডায়রিয়া হওয়ার চান্সেস বেড়ে যায় বা এই কারণেও কিন্তু পাখিদের ডায়রিয়া হয়ে থাকে। দু নম্বরে যে জিনিসটি, সেটা হচ্ছে পাখিদেরকে যদি আপনারা এক্সেসিভ পরিমাণেতে ক্যালসিয়াম প্রোভাইড করেন, প্রচণ্ড পরিমাণে যদি ক্যালসিয়াম সিরাপ পাখিদেরকে আপনারা প্রোভাইড করেন তাহলেও কিন্তু আপনার পাখি ডায়রিয়ায় আক্রান্ত হতে পারে। কোনো জিনিস বেশি দেওয়া যাবে না, কোনো জিনিসকে কম দেওয়া যাবে না, পরিমিত পরিমাণেই কিন্তু আপনার পাখিকে দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। তিন নম্বর যে জিনিসটা, পাখিদেরকে যদি আপনারা পচা সফট ফুড খেতে দেন, বিষয়টা কিন্তু ওরকম নয় যে আপনি পচা সফট ফুড পাখিদেরকে খেতে দিচ্ছেন, এটা আমি বলছি না। আমি বলতে চাইছি যে যদি আপনারা অনেকক্ষণ সময় ধরে পাখিদের খাঁচাতে সফট ফুড রেখে দেন তাহলে সহজেই ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে এবং ওটা পচন ধরে যায়। এই সফট ফুড যদি পাখি খায় তাহলে সহজেই পাখিরা কিন্তু ডায়রিয়া আক্রান্ত হয়ে যায়। গরমকালে বিশেষ লক্ষ্য রাখবেন তরমুজের ওপরে। পাখিদেরকে যদি আপনারা তরমুজ খেতে দেন সেটা খুব তাড়াতাড়ি কিন্তু পচনশীল, তরমুজ খুব তাড়াতাড়ি পচনশীল। তো সেই জন্য কি করবেন, আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে পাখি যতটা তরমুজ খাবে খাবে, যদি না খায় তাহলে সেই তরমুজটিকে আপনারা খাঁচা বা কলোনি বা এভিয়ারি থেকে বার করে দিয়ে ফেলে দেবেন, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে তরমুজ পচে যায়। এই পচনশীল খাবার যদি পাখি খায় তাহলে কিন্তু পাখিরা ডায়রিয়া আক্রান্ত হয়। এগ ফুডের ক্ষেত্রেও আপনারা একটু বিশেষভাবে লক্ষ্য রাখবেন, এগ ফুডও কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে পচন ধরে যায়। তো এগ ফুডকেও আপনারা খুব বেশি সময় পাখির খাঁচায় রাখবেন না, খুব তাড়াতাড়ির মধ্যে চেঞ্জেস করে দেবেন। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা কথা আমি বলে রেখে দিই, কিছু গম ভাঙা গম থাকে, সেই গমটাকে ভিজিয়ে রাখার পরে আপনি যখন সকালবেলা প্রোভাইড করতে যাবেন দেখে নেবেন যে ওই ভাঙা গমগুলো নরম হয়ে আছে কিনা। নরম ভাঙা গম, অর্থাৎ এই পচনশীল গমগুলোকে আপনারা পাখিদেরকে একদম খেতে দেবেন না। দরকার হলে ওই ভাঙা নরম গমগুলোকে আপনারা প্রথমেই বেছে দেবেন, বেছে দিয়ে পাখিদেরকে আপনারা পরিষ্কার ফ্রেশ ভিজানো গম পাখিদেরকে প্রোভাইড করবেন। এই পচনশীল গমগুলোকেও যদি পাখিদেরকে আপনারা খেতে দেন, পাখিরা কিন্তু ডায়রিয়া আক্রান্ত হতে পারে। 4 নম্বর যেটা হচ্ছে, বেশি পরিমাণে যদি পাখিদেরকে আপনারা শাক পাতা খেতে দেন, যেমন হচ্ছে পালং শাক। পালং শাক যদি পাখিদেরকে আপনারা বেশি দেন তাহলে কিন্তু পাখিরা 100% ডায়রিয়া আক্রান্ত হবে। কিন্তু এই ডায়রিয়া নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। এই ডায়রিয়ায় যদি আক্রান্ত পাখি হয়, বেশিরভাগ সময় কিন্তু পাখি নিজের থেকেই ঠিক হয়ে যায়। যদি না ঠিক হয় তাহলে আপনাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। তবে এই কারণেও কিন্তু পাখিদের ডায়রিয়া হয়ে থাকে। 5 নম্বর জিনিসটা হচ্ছে, আমরা সবজি বা সফট ফুড বা শাক পাখিদেরকে আমরা না ধুয়ে খেতে দিই, সেই কারণেও কিন্তু পাখিদের ডায়রিয়া হতে পারে। কারণ শাকেতে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বা সবজিতে ইউজ করা হয় যেটা হচ্ছে কীটনাশক। তো সেটাকে যদি আমরা ভালো করে না ধুয়ে পাখিদেরকে বাজার থেকে এনেই দিয়ে দিই ডাইরেক্ট, তাহলে পাখিরা কিন্তু খুব সহজেই ডায়রিয়া আক্রান্ত হয়ে যায়। তো এই কারণেও কিন্তু পাখিরা ডায়রিয়া আক্রান্ত হয়। এরপরের যে কারণটি, যদি পাখিদেরকে আমরা অনেক দিন ধরে একটানা অ্যান্টিবায়োটিক প্রোভাইড করি তাহলেও কিন্তু পাখিরা ডায়রিয়া আক্রান্ত হতে পারে। একটা জিনিস আপনারা সবসময় মাথায় রেখে দেবেন, পাখিদেরকে যদি আপনারা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন তো অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা প্রোবায়োটিক ব্যবহার করবেন। দরকার হলে আপনারা অ্যান্টিবায়োটিকের সঙ্গেই প্রোবায়োটিক ইউজ করবেন। সকালবেলা যদি আপনারা পাখিদেরকে অ্যান্টিবায়োটিক ইউজ করেন, আপনারা দুপুরবেলাতে কিন্তু পাখিদেরকে প্রোবায়োটিক দিতে পারেন। তাহলে কি হবে, এই অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে পাখির যে শরীরে ভালো ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায়, তো সেই কারণেতে প্রোবায়োটিক দিয়ে দিলে তার গার্ড হিসাবে কিন্তু প্রোবায়োটিক কাজ করবে এবং পাখিরা কিন্তু সহজে ডায়রিয়া আক্রান্ত হবে না। তবে এই কারণেও অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলেও কিন্তু পাখিদের ডায়রিয়া হতে পারে। শেষের যে কারণটি খুব গুরুত্বপূর্ণ কারণ, যেটা হচ্ছে পাখি যদি পায়খানাযুক্ত খাবারের উচ্ছিষ্টযুক্ত জল খায়, অর্থাৎ অনেকক্ষণ পরে পরে যদি আপনারা পাখিদের খাবার জল চেঞ্জ করেন, যদি খাবার জলেতে পাখি পায়খানা করে রাখে এবং সেই জল যদি পাখি নিজে খায়, তাহলে 100% আপনার পাখির ডায়রিয়া হবে। এছাড়াও অন্যান্য যে সমস্ত রোগ, সেই সমস্ত রোগেও কিন্তু আপনার পাখি আক্রান্ত হতে পারে। প্রথম যে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, পাখিদেরকে যে খাবার দেবেন সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন দেন, পাখিদেরকে যে জলটা দেবেন সেটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং পাখিদের সেট আপ বা এভিয়ারিও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাহলে আপনার পাখি কিন্তু এই ডায়রিয়া থেকে অনেকটা দূরে থাকবে। এবার পাখি যদি ডায়রিয়া আক্রান্ত হয়ে যায় তখন আপনারা কি করবেন? পাখি যদি ডায়রিয়া আক্রান্ত হয় তাহলে পাখিদেরকে আপনাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। তো কি ট্রিটমেন্ট করবেন? আজকে আপনাদের সঙ্গে অ্যালোপ্যাথি পদ্ধতিতে কিভাবে আপনার পাখিদেরকে ডায়রিয়া থেকে সুস্থ করবেন তো সেটাই আলোচনা করব। প্রথমেই আপনাদেরকে বলে দিই, মেডিসিন যখন ইউজ করবেন মেডিসিনের সঙ্গে কিন্তু আপনারা ORS use করবেন। সকাল এবং বিকালবেলা যদি মেডিসিন ইউজ করেন তাহলে অবশ্যই মিডিলেতে দুপুরবেলাতে ORS পাখিদেরকে প্রোভাইড করতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই পাখিগুলো রিকভারি করবে, পাখিগুলো সুস্থ হবে। আমি যে ওষুধটা পাখির ক্ষেত্রে ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছি ডায়রিয়ার ক্ষেত্রে, সেই ওষুধটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, রেকমেন্ড করব। যদি আপনার মনে হয় আপনি এটা ইউজ করতে পারেন, আর না হলে আপনার মনের মতো যে ওষুধ আপনি ইউজ করে আসছেন সেটাও ইউজ করতে পারেন। না হলে আপনার কাছাকাছি কোনো যদি ভেট ডাক্তার থাকে তার সঙ্গে পরামর্শ করেও আপনি ওষুধ ইউজ করতে পারেন। আপনার পাখি যদি ডায়রিয়া আক্রান্ত হয়, O2 syrup আপনি ইউজ করতে পারেন। এই O2 syrup পাখির ডায়রিয়াতে খুব সুন্দর কাজ করে। তো O2 syrup আপনারা কীভাবে ইউজ করবেন? 100 ml জলেতে আপনারা 8 ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন সকালবেলা এবং বৈকালবেলা। আর দুপুরবেলাটাতে আপনারা পাখিদেরকে ORS মিশ্রিত জল খেতে দেবেন। ধরুন আপনার কাছে অল্প পরিমাণ পাখি আছে, পাখির পরিমাণ অনেকটা কম, আপনি হয়তো বড় একটা ওটুর সিরাপের ফাইল কিনতে চাইছেন না, তো আপনি একটা ট্যাবলেটে কাজ মেটাতে চাইছেন, সেটাও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। ওটু ট্যাবলেট একটা কিনে নিয়ে আসবেন। ওটু ট্যাবলেটটাকে আপনারা ভালো করে হামাল দিস্তায় করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে একেবারে পাউডারের ফরমেশনে নিয়ে আসবেন। নিয়ে এসে ওই ওষুধটাকে একটা কাগজে রেখে 10 ভাগে ভাগ করে নেবেন। 10 ভাগে ভাগ করে নিয়ে পুড়িয়া আকারে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। যদি আপনারা সেটাকে একটা এয়ারটাইট কোনো জারেতে রেখে দেন, যেন কোনোভাবে যদি বাতাস না লাগে ওষুধটিতে, তাহলে আপনারা ওষুধটিকে ইউজ করতে পারবেন। যদি আপনারা সেইভাবে না রাখতে পারেন তাহলে ওষুধটি 1 থেকে 2 দিনের বেশি আপনারা ইউজ করতে পারবেন না। তো এটাকে আপনারা ওই ওষুধটিকে ভালো করে পাউডার ফরমেশনে নিয়ে আসবেন, নিয়ে এসে 10 ভাগে ভাগ করবেন। 10 ভাগে ভাগ করে আপনারা 50 ml জলেতে 10 ভাগের 1 ভাগ দেবেন, দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। সকালে একবার দেবেন, বৈকালে একবার দেবেন এবং দুপুরবেলাতে সেমভাবেই পাখিদেরকে ORS provide করবেন। যদি আপনারা 100 ml জল ইউজ করেন তাহলে আপনারা 10 ভাগের 2 ভাগ দেবেন। যদি আপনারা 150 ml use করেন জল, তাহলে আপনারা 10 ভাগের 3 ভাগ দেবেন। যদি আপনারা 200 ml জল ইউজ করেন তাহলে আপনারা 10 ভাগের 4 ভাগ দেবেন। এইভাবে কিন্তু আপনারা ওষুধ বাড়াবেন, তার সঙ্গে সঙ্গে জল বাড়াতে থাকবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে বোধগম্য হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু আপনারা পাখিদেরকে ট্রিটমেন্ট করলে পাখিরা কিন্তু খুব সহজেই রিকভারি করেছে। এবার প্রশ্ন থাকে যেটা, যে কদিন এই ওষুধ ইউজ করতে হবে। যে কোনো অ্যান্টিবায়োটিকের কোর্স 3 দিন হয়, 5 দিন হয়, 7 দিন হয়। যদি দেখেন 3 দিনের মধ্যে আপনার পাখি সুস্থ হয়ে গেছে তাহলে খুব ভালো জিনিস। 3 দিনের কোর্স করিয়ে আপনারা প্রোবায়োটিকের 1 থেকে 2 দিনের একটা কোর্স করিয়ে নেবেন।
যদি দেখেন যে 3 দিনেও পাখি সুস্থ হয়নি, তাহলে 5 দিন কি 7 দিনের কোর্স করাবেন এবং 7 দিনের কোর্স কমপ্লিট করার পরে পাখি যখন সুস্থ হয়ে যাবে সঙ্গে সঙ্গে পাখিদেরকে আপনারা একটা প্রোবায়োটিকের কোর্স করিয়ে নেবেন। কারণ O2 একটা অ্যান্টিবায়োটিক যেটা পাখির ক্ষেত্রে আমরা ইউজ করি, এটা হিউম্যান ওষুধ। তো এই ওষুধটা পাখিদেরকে প্রয়োগ করার পরেতেই আপনাদেরকে অবশ্যই একটা প্রোবায়োটিকের কোর্স করাতে হবে এবং প্রোবায়োটিকের কোর্স করাবার পরে 1 থেকে 2 দিন পাখিদেরকে আপনারা লিভার টনিক ইউজ করে নেবেন, তাতে পাখির ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। তো আশা করি আজকে আপনাদের সঙ্গে ডায়রিয়ার বিষয় নিয়ে পাখির কেন ডায়রিয়া হয়, ডায়রিয়া হওয়ার কারণগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এই কারণে তুলে ধরলাম যাতে আপনারা এই জিনিসগুলোকে এড়িয়ে চলেন, পাখিদের ক্ষেত্রে এড়িয়ে চলেন, যাতে পাখিরা সহজে ডায়রিয়ায় আক্রান্ত না হয়। যদি পাখি ডায়রিয়া তারপরেও আক্রান্ত হয়ে যায় তখন আপনারা কী ট্রিটমেন্ট করবেন সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। এবার আপনাদেরকে বলে দিই, আমি O2 syrup এবং ট্যাবলেট নিয়ে ইউজ করেছি, সেই জায়গায় আপনারা মেট্রোজিল ট্যাবলেট এবং মেট্রোজিল সিরাপও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে নরমেট্রোজিল ইউজ করে থাকেন, তাতেও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। কিন্তু আমি যেটা মনে করি যে O2 এমন একটা ওষুধ যেটা পাখির সকল ধরনের ডায়রিয়ার উপরে খুব ভালো কাজ করে থাকে। তো আপনার যদি মনে হয় আপনারা O2 use করতে পারেন, না হলে আপনার কাছে যেটা সহজ মনে হবে, যেটা মনে হয় আপনার পাখির জন্য ভালো, সেটা আপনি ইউজ করবেন। না হলে কোনো একটা ভেট ডাক্তারের সঙ্গে পরামর্শ করে সেই অনুযায়ী ওষুধ ব্যবহার করবেন। আজকের ভিডিও এইটুকুনি ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আপনার কোনো পাখাল বন্ধু থাকে তাকে অবশ্যই ভিডিওটি সেন্ড করে দেবেন, যাতে সেও কিছু জিনিস জানতে পারে। আমার চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি সম্বন্ধীয় সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।